জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। 78তম স্বাধীনতা দিবসের সবাইকে জানাই আমার এই পেজ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো অবশ্যই দেখে নিয়েছো, এটা একটা রেলি চলছে, সেটা হচ্ছে এই যে রেলি চলছে সেটা পরিচালনা করেছে দুর্গারাম রিয়াংপাড়া দ্বাদশ মান বিদ্যালয়। এই রেলির বাস্তবিক রূপ দিয়েছেন শ্রী অরুণ সূত্রধর স্যার। উনি যখনই আমাদের দুর্গারাম স্কুলে জয়েন করেছেন গত বছর থেকে এবছরও খুব সুন্দরভাবে উনি একটা রেলি বাস্তবিক রূপ দিয়েছেন আমাদের দশদা এলাকায়। তার জন্য ওনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। তো ওই হচ্ছে আমাদের পরিবেশ, যে গাছপালা আছে, আমরা অনেকেই প্রয়োজনে অপ্রয়োজনে গাছ কাটি, তারও একটা চিত্র ধরে তুলে ধরেছেন। এটা হচ্ছে নেতাজি আমাদের গর্ব, তারই ওনার সেনাবাহিনীর তুলে ধরেছেন। এটা হচ্ছে মহাবিদ্রোহের সূচনা কীভাবে হয়েছিল তার। আর আমাদের এক ধামাইল নৃত্য, বাঙালিদের ধামাইল নৃত্য, এটা খুব সুন্দর। বোনরা সব হলুদ শাড়ি পরেছে, মানে আলতা পায়ে দিয়ে খুব সুন্দর, মানে টুকটুকি বউ যাকে বলে, খুব সুন্দরভাবে বোনরা সেজেছে। এই রেলিতে একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখুন মিলন মহান। সত্যি এই রেলিতে সব ধর্মের লোক আছেন এবং সব সম্প্রদায়ের লোক আছেন। জনজাতি বোনেরাও এখানে সামিল হয়েছেন। এই দেখুন আনন্দ অনুষ্ঠান, ঠিক আছে, এটাও একটা প্রদর্শন রিয়াং জনজাতি। আর আমার চাকমা সম্প্রদায়ের ওদের ট্রেডিশনাল ড্রেস ওরাও পরে এসছে। খুব সুন্দর গানটা। যদি এই গানের বাংলা ভার্সন পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেটাও আছে। আর আমাদের হচ্ছে ত্রিপুরার একটা গর্ব নৃত্য, সেটা হচ্ছে হজাগরি নৃত্য। এটা দেশে বিদেশে এই নৃত্যের অনেক সুনাম কামিয়েছে, এটা আমাদের ত্রিপুরার গর্ব। তো হজাগরি নৃত্য জানি না সবার কেমন লাগে, আমার প্রচণ্ড ভালো লাগে। আমি অনেকক্ষণ নাচার চেষ্টা করেছি, আমার এই পেজেও ভিডিও দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও দেখে নিও। চেষ্টা করেছি মাত্র, কিন্তু এই যে বোনটা যে হাতে ডালা নিয়ে যে ঘোরাচ্ছে সেটা আমি কিন্তু কখনো শিখতে পারিনি। যাই হোক, এইভাবেই খুব সুন্দরভাবে একটা রেলি প্রস্তাবিত হয়েছে আমাদের দশদা এলাকায়। আর হচ্ছেন আমাদের ভগৎ সিং, সুখদেব, রাজগুরু। যখনই দেখি আমি, যদি মনে করুন টেলিভিশনের মাধ্যমে ভগৎ সিংকে, আমার শরীরের রোম শিরিয়ে উঠিয়ে, এবং আজকের এই রেলিটাও সেই রকম বাস্তবিক রূপ দিয়েছে। আমার খুব ভালো লেগেছে। আপনার যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আপনারা অবশ্যই ধন্যবাদ জানাবেন স্কুলের সকল শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা যারা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। যদি ভিডিওটি ভালো লাগে like, share, comment, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই subscribe করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আসলে নোটিফিকেশন পাবেন।